আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গতকাল আমি একটা পোস্ট করেছিলাম স্নেহের ছোট ভাই কবিরকে নিয়ে। আপনারা জানেন কবির ঈদের দিন ঢাকা থেকে টাঙ্গাইলে যাওয়ার পথে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়ে মর্মান্তিকভাবে আহত হয়। তার মাথায় প্রচণ্ড রক্তক্ষরণ হয়েছে। সে এনাম মেডিকেল কলেজে ভর্তি ছিল। এইমাত্র আমার কাছে সংবাদ আসলো সে আল্লাহর ডাকে দুনিয়ার মায়া ছেড়ে চলে গেছে। খুবই কষ্ট লাগলো কথাটা শুনে। আমি এমনিতে শারীরিকভাবে একটু অসুস্থ, তার কথাটা শুনে আমি আর থেমে থাকতে পারলাম না, শোয়া থেকে উঠে গেলাম। তাকে আমি আদর করতাম, অনেক আদর করতাম। আমি যখন চাকরি করি আমার আন্ডারে সে পাঁচ বছর চাকরি করছে, অপারেটরে চাকরি করছে। ব্যক্তিগতভাবে আমি তাকে আসলে আদর করতাম। সে আল্লাহর ডাকে চলে গেল। আসলে আশুলিয়া থানা থেকে আমার নজরুল মামার হাত ধরে আমার ছোট বোন জামাই মামুন খন্দকার বিপ্লব পাঁচই আগস্ট গুলি খেয়ে শহীদ শাহাদাত বরণ করেন, সে শহীদ হয়ে যায়। আজকে আবার এই কবিরের মৃত্যুটার সংবাদ শুনে খুবই কষ্ট লাগলো। আমি যদিও কোনো দলের সাথে সম্পৃক্ত না, তারপর আমি বলি আশুলিয়া থানা থেকে আমার নজরুল মামার দুইটা নক্ষত্র চলে গেল, বিএনপি পরিবারের দুইজন নক্ষত্র চলে গেল। তারা দীর্ঘ সতেরো বছর নির্যাতিত, তারা দলের জন্য সবসময় খেটেছে, কখনো তারা পিছু পা রাখে নাই। আমার বোন জামাই যেমন দলের জন্য পাগল ছিল, এই কবিরও দলের জন্য পাগল ছিল। সেই কবির আজকে পৃথিবীর মায়া ছেড়ে চলে গেল। খুবই কষ্ট লাগল। আমি কবিরের আব্বার সাথে গতকাল কথা বলেছি, আমার দোকানে আসছিল। আমি তাকে অনেকভাবে সান্ত্বনা দিতে চেষ্টা করেছি, একেবারেই বেচারা ভেঙে গেছে আর আল্লাহর কাছে দুইটা হাত তুলে কান্নাকাটি করছে। আমি তাকে বলেছি আপনি খালি আল্লাহর কাছে দোয়া করেন যেন সে আবার পুনরায় সুস্থ হয়ে আপনার কাছে আপনার বুকে ফিরে আসতে পারে। তার দুইটা ছোট ছোট বাচ্চা রেখে গেল। আমি তার আত্মার মাগফিরাত কামনা করছি। আমি কথা বলতে পারতেছি না, খুবই কষ্ট লাগতেছে আমার আজকে। তো ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।